আসসালামু আলাইকুম গাইস, আমরা সবসময়ের জন্য কোনো বিয়ে বাড়ির আয়োজনের জন্য সবসময় অপেক্ষা করে থাকি। আজকে আর অপেক্ষা নয়, খুব সহজেই বাসায় বসে শাহী গরু মাংস গরু মাংস খেতে পারবেন। মনে হবে বিয়ে বাড়িতে বসে খাচ্ছি। তো কি কি লাগবে আমি বলে দিচ্ছি এবং দেখিয়ে দিচ্ছি, আমার মতন আমি রান্না করছি আজকে। প্রথমে আমি নিয়ে নিচ্ছি দেড় কেজি পরিমাণের গরু মাংস। গরু মাংসের সাইজটা আপনার বড় বড় হলেই ভালো হবে, মজা লাগবে খেতে, সুস্বাদু, এবং বড় পিসটা হলেই মনে হবে এক পিস মাংস খাচ্ছি বিয়ে বাড়ির মতন। প্রথমে আমি দুইশো পঞ্চাশ গ্রামের মতন তেল নিয়ে নিচ্ছি। বড় সাইজের পাঁচটা পেঁয়াজ নিয়ে নিয়েছি, একটু বাদামি কালার করে নিব। সাত থেকে আটটি এলাচ নিয়েছি, তিন থেকে চারটি তেজপাতা নিয়েছি। হুম প্রথমে আমি দিয়ে দিচ্ছি গরু মাংসগুলো। গরু মাংসগুলো আপনারা সাইজে বড় নেবেন, চর্বি হাড্ডি সহ নেবেন, চর্বিটা নেবেন। দেড় টেবিল চামচের মতন দিয়ে দিচ্ছি আমি হলুদের গুঁড়া, দেড় টেবিল চামচ। এখানে দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ গুঁড়া মরিচ। আপনারা চাইলে একটু বেশি, কেউ যদি ঝাল বেশি খান ঝাল দিতে পারেন, আমি একটু ঝাল বেশি দিচ্ছি। আমি চার চামচের আড়াই চামচ পরিমাণ লবণ দিয়ে দিয়েছি। হুম এখন আমি দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ পর্যন্ত পরিমাণ রসুন পিসা। আমি আড়াই টেবিল চামচ পর্যন্ত আদা পেশা দিয়ে দিচ্ছি। তারপরে দিয়ে দিচ্ছি আমি আড়াই টেবিল চামচ পর্যন্ত জিরা এবং ধনিয়া পিসা। আমি এখানে দিচ্ছি কাঠবাদাম, তেস্তা বাদাম এবং চীনা বাদাম একশো গ্রাম পরিমাণ। এখন আমি এটাকে সুন্দর করে নেড়ে চেড়ে ঢেকে দেবো পানিটা টানা পর্যন্ত। এখন আমি ঢেকে দিচ্ছি, মিনিমাম দশ মিনিট কষাবো। গরম দুধ নিয়েছি, এই চামচটা দিয়ে দিয়েছি তো কালারটা নেই। এখন নিয়ে নিচ্ছি আমি চার টেবিল চামচ পরিমাণ টক দই। এখন দিয়ে দিচ্ছি আমি মিনিমাম ষোলো রকমের মশলা দিয়ে আমি একটা নিজ হাতে মশলা তৈরি করে রেখেছি, সে মশলা দিয়ে দিচ্ছি মিনিমাম তিন টেবিল চামচ। মশলার রেসিপিটা চাইলে কমেন্ট করতে পারেন। কিশমিশ কয়েকটি কিশমিশ দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি পেঁয়াজ বেরেস্তা, পেঁয়াজ বেরেস্তা করে রেখেছি সেগুলো ক্যামেরার আড়ালে। তো এভাবে আমি রান্না করে খাই এবং সবাইকে খাওয়াই। আমার মেহমানরা আমার হাতের রান্নাই পছন্দ করে, বাইরের বাবুর্চি খাওয়াই না। মিনিমাম পঞ্চাশ জন মানুষের রান্না আমি নিজে সাহস করে নেই। মিনিমাম পঞ্চাশ জন মানুষের রান্নাটা আমি নিজে রান্না করতে পারি, সাহস নিয়ে রান্না করে। এভাবে আমি সব মশলা জানি, তাই রান্না করে খাওয়াই।
বিশ মিনিট অল্প আজে আমি এটাকে টানিয়ে নিব। তো আজে সেদ্ধ করে নিয়েছি, মিনিমাম বিশ মিনিট পরে আমি ফিরে এলাম। তো অনেকে খাবার টেস্ট হওয়ার জন্য টেস্টিং সল্ট ইউজ করে, তো আমি টেস্টিং সল্ট ইউজ করছি না। আপনি চাইলে সামান্য পরিমাণ হাফ চামচ বা এক চামচ চিনি ব্যবহার করতে পারেন। তারপরে আমি দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ ঘি। দিচ্ছি আমি এক চামচ পরিমাণ কেওড়ার জল। কেওড়ার জলটা না দিলে আমাদের রান্নাটাই অসৌন্দর্য থাকবে, টেস্টও মজা লাগবে না খেতে। এখন আমি দিয়ে দিচ্ছি কয়েকটা কাঁচামরিচ দিয়ে আমি মিনিমাম দুই মিনিট এটাকে একটু নেড়ে চেড়ে নিব, একটু ঢাকনাটা ঢেকে দিব নেড়ে চেড়ে। আশা করি আমার রান্নাটা আপনাদের অবশ্যই ভালো লেগেছে। তো বিয়ে বাড়িতে বিয়ে বাড়ির অপেক্ষা না করে এভাবে বাসায় তৈরি করে খেতে পারবেন। আমি এখন দুই মিনিট একটু ঢাকনাটা দিয়ে ঢেকে রাখবো, তারপরে পরিবেশনের পালা। ওই দুই মিনিট ঢেকে রাখবো। এই যে দেখেন একটু তেল ভাসা ভাসা থাকবে। আর এই যে হয়ে গেল আমাদের এই যে মাংসের মাখো মাখো ঝোল, শাহী বিয়ে বাড়ির গরুর মাংস হয়ে গেল আমাদের গরুর মাংসর শাহী রেসিপি, বিয়েবাড়ির আয়োজন গরুর মাংসর রেজালা, শাহী রেজালা। তো বাসায় বসে খেতে পারবেন আপনারা। ম্যারিড পারসন আপুরা অনেক সময় ভয়ে রান্না করেন না, গেস্ট আসতে ভয় পান, তো এভাবে দেখে রান্না করে ফেলতে পারবেন। দুই চার পঞ্চাশ জনের খানা এভাবে খাওয়াতে পারবেন। রান্না করে নিজে সাহস করে রান্না করে নেবেন। আমি এভাবেই রান্না করে নেই। তো ভালো লাগলে পাশে থাকবেন, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন প্রতিদিনের ভোজন। আশা করি ভালো লেগেছে। আসসালামু আলাইকুম।